বারবার মামলা দেওয়া হয়েছে, আমাদের উপর বারবার হামলা এসেছে। কেন এগুলো আসবে? আমরা কারণ তখন স্বাধীন ছিলাম না। আমরা 5ই আগস্ট, মানে 36শে আগস্ট, 36শে আগস্ট জুলাই আমরা কিন্তু স্বাধীন হয়েছি। আমরা এখন স্বাধীন দেশের নাগরিক। আমরা বুক খুলে আমাদের মনের কথা বলতে পারতেছি, কিন্তু আগে আমরা পারিনি। কারণ এই মাথা মোটা কিছু সিস্টেম, এই আমাদের যে ফ্যাসিস্টবাদী সরকার, এই সিস্টেমের কারণে কিন্তু আমরা আমাদের দাবি নিয়ে বারবার আমরা গিয়েছি, আমাদেরকে তারা বারবার মিথ্যা আশ্বাস দিয়েছে, কিন্তু কখনো দাবি বাস্তবায়ন করেনি। আমাদের দেশের একজন কাউয়া নামে একজন কাদের কাউয়া ছিল, আপনারা চিনতেন মনে হয়। এই কাদের কাউয়া বলতো, কি বলতো জানেন? যে আগামী মাসে দাবি বাস্তবায়ন করা হবে। সেই কাদের কাউয়া একথা বলতো, আসলে সে একজন চিট বাটপার, সে একজন বাটপার। এ সকল বাটপারকে আমরা পতন করেছি, আমরা ভালো করেছি, কারণ এই বাটপারেরা এদেশে থাকার জায়গা নেই। আমরা এই সমস্ত বাটপার চাই না। আমরা আমাদের এখন স্বাধীন রাষ্ট্রে বসবাস করতেছি। অতএব আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা জানেন, আমাদের এই মাঝের কিছু সহযোদ্ধা আছে, তারা উপদেষ্টা মণ্ডলীতে আছে। আমরা চাই আমাদের ভাইয়েরা অতি তাড়াতাড়ি আমাদের এই দাবিটি বাস্তবায়ন করে দেখ এবং আমরা আমাদের পড়াশোনা যেন করতে পারি, সেজন্য আমরা ঘরে ফিরে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।